মাফ করবেন এখানে যারা ইমাম সাহেব আছেন আপনার পায়ে ধরে বলি ভাই শুধু ইমামতি করে চলবেন না এটা ইসলাম সমর্থন করেন আপনি নামাজ পড়ান আমরা নামাজ পড়ি তো একে দো আপনার ফার্স্ট নামাজ ফোরান ইমাম আর আমরা পড়ি আর মুসুল্লি তইলে আপনার যেই টাইম লাগে নামাজ পড়াইতে আমরা পড়তে সেই টাইমে লাগে তো মুসল্লি নামাজ যদি পড়ে আবার মাস্টরিও করে সাংবাদিকতাও করে ফিরালিও করে হেতে রিক্সাও চালায় গিরুস্তিও করে তাইলে আপনি খালি মামুচি করতেন কিনে কখনো ফজরের নামাজ কখনো জুহরের নামাজ তাই বাইদের ট্যান্ডা আপনি কি করেন বাইদের ট্যান্ডা আপনি কি করেন করেন আছে সাইন জানালা খুলিয়া দাওয়া তাই নি একটা কাম এটা সব রা আপনি মাকে ফজর নামাজ পড়াইছেন আপনি মসজিদের সামনের জায়গাটা সত্য দেন তো কইয়া কমিটিতে বাইও আমি তো গরিব মানুষ আপনার ইমামতি মতো করাম মসজিদের চারিগুলিটা জায়গাটি খালিয়ে না ফেরে রয়েছে আপনার কোনো অনুমতি আসেনি কোনো অসুবিধা আসেনি আমি যদি খুব যাবো আপনারা কেউ সুবিধাটা সুন্দর না আমরা মসজিদটা সুন্দর লাগবো মসজিদার সামনে যে ফহিদটা এটা যেমন খিলে না ফুটা থাকে আপনারা যদি কুদুর কষ্ট করে কাটাই দেন আমি আপনাদের ফতন দেন বছরে দুই হাজার অথবা আপনারা মাছ দেন অথবা যখন মাছ বেশি অর্ধেক মসজিদও দেন অর্ধেক আমি দেন আমি যখন এখন থাকি কটা মাছ হালাইলাম আর তালাফিও তো এমন জাতের মাছ এটি তো ইয়া বুঝে না নিয়ন্ত্রণ টিয়ন্ত্রণ বুঝে না তো এই ওইতে থাকে ওইতে থাকে এটি তো কেন এটি এটি তো কোনো ইয়া হ্যাঁ ঠিক ঠিক

ও ইমাম সাহেব হুজুররা একটু নিয়ত করে নাই মানলাম না আমরা শোনার মানুষ হবো আজ্ঞে ফাঁক দিতে বৈশাভন হিসাব করে দাওন লাগবো কম করছে 17টা বছর দেখছেন নাকিটা করছে কতায় কতায় চাকরি নাই তোর মা ভাই হইছে সর সর ঠিক বেশি ফান্ডামি করো

তোমরা টান দিয়ে বা স্টেডিয়া আলমকে বেজ্জুতি করে নামাই দিছো এ ইমান আরে চাকরি তোমরা আমার আলমকে বেজ্জুতি করেছ আমি বলেছি যে দিন গেছে কে বলি গেছে এবার যদি বাদ আসে নড়াই হবে সবান হবে সবান কে বলো নারাই তাকে সবাই পড়ে না আবিন জোরে পড়ে না আমিন আমিন মনে জনের টর বাহির বাড়ি আমরা মামুর বেদ বাইতা মাইছি টর বাহির বাড়ি আমরা মামুর বেদ বাইতা মাইছি তোড়ার যেমন এটা দেশ আমরু রদ হইটা দেশ ঠিক কি না ক ঠিক তুই দেখলে কি নো অ্যালার্জি অ্যালার্জি লাগে নাকি হুজুরটা দেখলে কেমন জানি তাসুল করিวิทยา হুজুর আইতা যাইতেছে রাস্তা দিয়া তুই টিটকালিবারু স্কিটি হ দাও হুজুর আইতা যাইতাছে ডাক দাও কি হুজুর খাই আইছেন না ঘিয়া খাই দে হুজুরে খাই আইছেন না ঘিয়া খাইব তুই সব নেসি গইতাছস মন হয় না খাইলে তুই খাওয়াইবি তুই হগিন নিবেড়ি রে তুই হগিন নিবেড়ি রে জীবনে বিখ্যাত হুজুরের খানার কবর লস তুই তুই আসে নি রে কালবা তুই মসজিদে একটা ফার্স্টে হাজ জীবনে তুই দিতে পারছ তুই একবার কই না জানি ভুলেতে মসজিদে যাইতে সময় শুক্রবারে ফাস্টিকা কা দাতে লইয়া গেছে যে ফকাট হুজুরে এমন কালেকশন করতে আছে তে মনে মনে চিন্তা করছে তেহাড়া নি ফাল দিয়া বাক্স দিয়া এলে গেতে আতে লইয়া ধুম ধরে বুট কইরা বইয়া রইছে টেহার বার করে না টেহা বলে টেহা দেয় টেহার দিয়া কুদ্দুর ফটে ফটে সায়া আসে না কাঁচা টেহা তলিয়া থাকলে একবার কতক্ষণ পরে গাম দিয়ে উঠে উঠে নিরে তেকর সে কিতা কতক্ষণ পরে হুজুরে যখন ওয়াজ শেষ হইতে আছে তেকর সে কিতা আঙ্গুল খুলিয়া দেহে এই পয়সাটা সারি গুলা বেজে উঠছে তে পয়সার ফেল চাইয়া কয় কান্তা পারবা মসজিদ দিতাম না কিরম শ্রীহুঞ্জিংলার ফিটার তোর খান আনতাস ঠিক রে ও উফরা পড়তে আছে দইরা বই মাত্র সুর হইতে আছে ফের ফাইবার বাজ ওয়াজ কারো আর হুজুর দাবাদ দিয়ে মার হাবা কয়না রে জোরে কয়না মার হাবা তাইলে কি প্রমাণ পাওয়া গেল নামাজের পরে মসজিদে না বাজারে নামাজের পরে মসজিদে না দোকানে তুমি ব্যবসা করো নামাজ শেষ করে দৌড় দিয়ে দোহা তুমি ব্যা চাকরি কর নামাজ শেষ করে অফিসে যাও তুমি কৃষি কাজ কর নামাজ শেষ করে জমিনে যাও তুমি যদি সব সময় আমার মানুষটি জমিনে থাকতো রে সারা সাবডিডি যদি খিল ফুড়া না থাকতো আমরা নিজেরা যদি কদুর ফেস করতাম আমরা যদি কদুর রসুন করতাম আমরা যদি কদুর দৈন্যফাতে হালাইতাম আমরা যদি কয়রা কাঁচামিচ গাছ লাগাইতাম তাইলে আর তারা কথায় কথায় আমরা ধমক দিতে পারে না আমরা কয়েকদিন আগে নিজেরা খাইছি আমার মনে আছে আমার দাদায় আমরা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম দাদাই কেল কইরা ফেজ লাগাইতো এই ফেজের কেলের বাই দিদি আবার কয়রা দৈন্য সিরা দিয়া দিত মশালি দিয়ে দৈন্য উঠতো লাইলের কান্দা দিয়ে কাঁচামুচ লাগাইতো এক জায়গার ভিতরে তো সপ্তাহ কুদ্দুরা সারা ক্ষেতের ভিতরে আপনার যা ফেজ লাগান কয়টা রৌন লাগান কয়টা দৈন্য ফাতা হালাই রাখেন কয়টা কাঁচামুজ হালাই রাখেন আর ওই যে ফিসার গাতাটা এটা কুদ্দুর বড় কয়টা কয়টা তেলা ফিয়া হালাই আর যা বাজারও যাইতেন ফার্সেন অসুবিধা নাই তো দুইটা তেলা ফিয়া দই ফেজ আমার কেবেন ফেজ শহীদ তলের তাইনা ফুল্লা আর বেনিটার ওই চুলের বেনির মতো আগে যে রৌন তো রোখের মধ্যে মনে আছে নি রে হ্যাঁ মনে আছেনি নি এবার কত হ্যাঁ ফেরে ফেরে হয়েছে রে মনে পড়ে গেছে গেবার ওই রৌন

রুন দিতাম না মনে হয় যেন মতো খেলাত লইতাম না ফলাফেনের মতো লজেন ডিলি নে গেলে খেলাত লইতাম না আরে অসুবিধার দল আমরা কি তোর তো ভাগ না নিবি আমরা টেহা দিয়ে এলসি খুললে ফেসে নি না আর আমরা যে দিয়া বর্ডার কাছে তোরা কারণ যে ভাইকে দেখা আপনাকে এমনি আনি মনে করছো তোরা কাটা তারা তোর যে আগে টেহা দিন এর ফলে না তোরা তোর যে ইয়ে দেশ কাটল দেশ আমরা তেহা দিন এর ফলে তোরা ইয়া দেশ এই আনারস দেশ তো আমরা যদি না নিই তোর আর আনারস তোরা কয়লা খাইবি ফুচ্ছে না করব তোরা মানুষ কম জায়গা বেশি আমরা না মানুষ বেশি জায়গা কম কিন্তু আমরার ফলাফেন্ডি যদি আমার কথা হুম তোরে এরকম দিন গেছে না এক বছর ইন্ডিয়ার তারা কইলো তোরা গরু আমরা দিত না আমরা শিক্ষিত ফলাফেন্ডি কইলো আমরা খাবার করা শুরু করাম ইন্ডিয়ার গরু আর লাগতো না সেই বছর সবিক্ষায় দেখা যায় কুরবানি দিয়া আমরা গরু রাজ্য শেষ করো আর যে হুমনার তারা আমার কথা যারা হুমস তারা কারো কার সকালবেলা উঠে অহন ফেসের সারা পাওয়া যায় অহন ফেস দেখেন সিজন দেখতে আছে অহন করা ফেজ দেখাই দে যেন আমরা তোমরা করো জানো তোমরা কিনার না লাগে হুজুরের করো হুজুরে বাজারও যেত হতো না ফেস কিনতো আমিও যাইতাম না বাজারও হুজুরেও যাইতো না সাংবাদিক সাবও যাইতো না তো কেউ যদি আমরা ফেস কিনতাম বাজারও না যায় তো ফেজ ওলায় ফেজ আনবো আর ইন্ডিয়াতে হ্যাঁ পরে আপনারে ডাক দিব দিলা ভাই দুগলা ফেস নিয়ে আমরা খালি কথা শুনোস না দিককার এই যে মুরব্বী আব্বারা এই যে আবার মুরুব্বী মানুষ এক ঘন্টা কাজ করলে আবার শরীর খারাপ হইবে না আরো ভালো থাকবো আরো ভালো থাকবো এই যে মুরব্বী কি আমি ফিক্সাপ